Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চর্যাপদ বিষয়ক প্রথম পর্বে 25টি MCQ নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে থাকছে চর্যাপদ নিয়ে আরও 25টি গুরুত্বপূর্ণ MCQ। চলো দ্বিতীয় পর্বের MCQ শুরু করা যাক।
26 নম্বর প্রশ্ন, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে চর্যাপদের রচনাকাল হল অপশান এ 600 থেকে 1200, বি 650 থেকে 1200, সি 900 থেকে 1200, ডি 950 থেকে 1200। 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 950 থেকে 1200 খ্রিস্টাব্দ। 27 নম্বর প্রশ্ন, চর্যাপদের টীকাকার হলেন option A Manidatta, B Kirtichandra, C Luipada, D Kanhapad. 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ মণিদত্ত। 28 নম্বর প্রশ্ন, মণিদত্ত রচিত চর্যার টীকাগ্রন্থের নাম হল option A Charyageeti, B Charyagitika, C Nirmalgira Tika, D Charyagitikosh. 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি নির্মল গিরাটিকা। 29 নম্বর প্রশ্ন, নির্মল গিরাটিকা গ্রন্থটি যে ভাষায় রচিত? অপশান এ পালি ভাষা, বি হিন্দি, সি সংস্কৃত ভাষা, ডি বাংলা ভাষা। 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি সংস্কৃত ভাষায় রচিত। 30 নম্বর প্রশ্ন, চর্যার প্রকৃত নাম চর্যাচর্য বিনিশ্চয় কে দিয়েছেন? Option A Haraprasad Shastri, B doctor Mohammad Shahidullah, C Bidhushekhar Shastri, D Prabodhchandra Bagchi. 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি প্রবোধচন্দ্র বাগচি। 31 নম্বর প্রশ্ন, চর্যার প্রকৃত নাম চর্যাচর্য বিনিশ্চয় কে দিয়েছেন? Option A Haraprasad Shastri, B doctor Mohammad Shahidullah, C Bidhushekhar Shastri, D Prabodhchandra Bagchi. 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ হরপ্রসাদ শাস্ত্রী। 32 নম্বর প্রশ্ন, চর্যার প্রকৃত নাম আশ্চর্য চর্যাচয় কে দিয়েছেন? Option A Haraprasad Shastri, B doctor Mohammad Shahidullah, C Bidhushekhar Shastri, D Prabodhchandra Bagchi. 32 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বিধুশেখর শাস্ত্রী।
33 নম্বর প্রশ্ন, চর্যাগীতির প্রকৃত নাম হল? অপশান এ চর্যাচর্য বিনিশ্চয়, বি চর্যাশ্চর্য বিনিশ্চয়, সি আশ্চর্য চর্যাচয়, ডি চর্যাগীতি কোষবৃত্তি। 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি চর্যাগীতি কোষবৃত্তি। 34 নম্বর প্রশ্ন, চর্যাপদের প্রকৃত নাম চর্যাগীতি কোষবৃত্তি বলে কে উল্লেখ করেন? Option A Mani Dutta, B doctor Shahidullah, C Haraprasad Shastri, D doctor Suniti Kumar Chattopadhyay. 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ মণি দত্ত। 35 নম্বর প্রশ্ন, উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, মোরঙ্গি পিচ্ছ পরহীন সবরি গিবত গুঞ্জরি মালি, এই পদটি কার কত সংখ্যক পদ? অপশান এ শবরপাদের 19 সংখ্যক, বি শবরপাদের 28 সংখ্যক, সি কাহ্নপাদের 13 সংখ্যক, ডি কাহ্নপাদের 26 নম্বর। 35 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি শবরপাদের 28 সংখ্যক পদ। 36 নম্বর প্রশ্ন, নাচন্তি বাজিল গান্তি দেবী বুদ্ধ নাটক বিষমা হই, এই পদটি কার কত সংখ্যক পদ? অপশান এ শবরপাদের 16 সংখ্যক, বি লুইপাদের 29 সংখ্যক, সি বীণাপাদের 17 নম্বর, ডি সরহপার 22 সংখ্যক। 36 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি বীণাপাদের 17 সংখ্যক পদ। 37 নম্বর প্রশ্ন, কাহ্নপা কয়টি পদ রচনা করেছেন? অপশান এ 10, বি 13, সি 15, ডি 16। 37 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি 13টি পদ রচনা করেছেন। 38 নম্বর প্রশ্ন, ভুসুকুপা কয়টি পদ রচনা করেছেন? অপশান এ 8টি, বি 9টি, সি 10টি, ডি 11টি। 38 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ 8টি পদ রচনা করেছেন। 39 নম্বর প্রশ্ন, সরহপা কয়টি পদ রচনা করেছেন? অপশান এ 1, বি 2, সি 3, ডি 4। 39 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 4টি পদ রচনা করেছেন সরহপা। 40 নম্বর প্রশ্ন, কুক্কুরিপা কয়টি পদ রচনা করেছেন? অপশান এ 1, বি 2, সি 3, ডি 4। 40 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 3টি। 41 নম্বর প্রশ্ন, দুইটি করে পদ রচনা করেছেন কতজন কবি? অপশান এ 3, বি 4, সি 5, ডি 6। 41 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ 3।
42 নম্বর প্রশ্ন, একটি করে পদ রচনা করেছেন কতজন কবি? অপশান এ 10, বি 12, সি 14, ডি 16। 42 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 16 জন। 43 নম্বর প্রশ্ন, যারা দুটি করে পদ রচনা করেছেন তারা হলেন option A Luipa, Kukkuripa, Tantripa, option B Luipa, Shantipa, Sabarpa, C Kukkuripa, Tantripa, Bhusukupa, D Shantipa, Tantripa, Kanhapa. 43 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি লুইপা, শান্তিপা এবং শবরপা। 44 নম্বর প্রশ্ন, টালত মোর ঘর নাহি পরবেশি, হাঁড়িত ভাত নাহি নিতিয়া বেশি, বেগ সংসার বড় হিল যাও, দুহিল দুধুকি বেন্টে সময়। এই পদটি কোন পদকর্তার কত সংখ্যক পদ? অপশান এ লুইপার 29 সংখ্যক, বি শান্তিপার 26 সংখ্যক, সি শবরপার 28 সংখ্যক, ডি ঢেন্ডনপার 33 সংখ্যক। সঠিক উত্তর হবে 44 নম্বরের অপশান ডি ঢেন্ঢন পায়ের 33 সংখ্যক পদ। 45 নম্বর প্রশ্ন, জামে কাম কি কামে জাম এই পদটি কোন পদকর্তার কত সংখ্যক পদ? অপশান এ কুক্কুরিপার 20 সংখ্যক, বি সরহপার 22 সংখ্যক, সি ভুসুকুপার 23 সংখ্যক, ডি ভুসুকুপার 49 সংখ্যক। 45 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি সরহপার 22 সংখ্যক পদ। 46 নম্বর প্রশ্ন, মূল চর্যাপদ তিব্বতী ভাষায় কে অনুবাদ করেন? Option A Haraprasad Shastri, B Kirtichandra, C Pandit Shilchari, D Prabodhchandra Bagchi. 46 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি পণ্ডিত শিলচারী। 47 নম্বর প্রশ্ন, চর্যাপদের টীকার তিব্বতী অনুবাদক কে? Option A Haraprasad Shastri, B Kirtichandra, C Pandit Shilchari, D Mani Dutta. 47 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি কীর্তিচন্দ্র। 48 নম্বর প্রশ্ন, চর্যাপদের টীকার নাম হল? অপশান এ চর্যাচর্য টীকা, বি নির্মলগিরা টীকা, সি চর্যাচর্য বিনিশ্চয়, ডি চর্যা টীকা। 48 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি নির্মল গিরা টীকা।
49 নম্বর প্রশ্ন, চর্যাপদের তিব্বতী অনুবাদের টীকা আবিষ্কার করেন কে? Option A Haraprasad Shastri, B Mani Dutta, C doctor Prabodhchandra Bagchi, D doctor Suniti Kumar Chattopadhyay. 49 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ডক্টর প্রবোধচন্দ্র বাগচি। 50 নম্বর প্রশ্ন, চর্যাপদের টীকার তিব্বতী অনুবাদ কত সালে আবিষ্কৃত হয়? অপশান এ 1935, বি 1937, সি 1938, ডি 1940। 50 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 1938 সালে। চর্যাপদ বিষয়ক আলোচনার দ্বিতীয় পর্ব এখানেই শেষ করলাম। পরবর্তীতে থাকছে আরও দুটি পর্ব। আশা করি তোমরা অপেক্ষায় থাকবে এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থেকো।